ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক কার হওয়া উচিত সেই ব্যাপারে এবার নিজের মতামত প্রকাশ করলেন ভারতের অন্যতম প্রাক্তন সফলতম ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। নিজের ইউটিউব চ্যানেল অ্যাশ কি বাতে একটা পডকাস্টে তিনি বলেছেন যে ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক হিসেবে তিনি দেখতে চান রবীন্দ্র জাডেজা অথবা জসপ্রীত বুমরার মধ্যে একজনকে। শুভমান গিলকে তিনি এই মুহূর্তেই টেস্ট ক্যাপ্টেন্সির ব্যাটনের দায়িত্বটা দিতে চান না, তার জন্য বেশ কিছু কারণও তিনি ব্যাখ্যা করেছেন। এক এক করে সবই আপনাদের সাথে শেয়ার করছি। যেখানে এখন এই মুহূর্তে এই টেস্ট ক্যাপ্টেন্সি কে পাবেন, মানে রোহিত শর্মার জুতোয় পরবর্তীতে কে পা গলাতে চলেছেন এই ব্যাপারে সবাই মোটামুটি ওই বুমরা আর শুভমান গিলকেই আর কি মানে রেসের প্রথম ঘোড়া হিসেবে আর কি দেখছে। সেই জায়গায় রবিচন্দ্রন অশ্বিন তার প্রাক্তন স্পিন সতীর্থ রবীন্দ্র জাডেজার নামটা এই ক্যাপ্টেন্সির আলোচনার মধ্যে এনে একটা বলতে পারেন নতুন করে একটা আলোচনার জন্ম দিয়ে দিলেন। মানে যেখানে জাডেজার কথা কেউ ঘুণাক্ষরেও বলছে না, সেখানে রবিচন্দ্রন অশ্বিন কিন্তু অনায়াসেই ভরসা করছেন তার এই সতীর্থ রবীন্দ্র জাডেজার উপর। ওখানে তিনি বলেছেন যে মানে ভারতের হয়ে আর কি যারা টেস্ট ক্রিকেট খেলে ফেলেছেন ইতিমধ্যেই দশ বছরের উপর, তারা মানে বেশিরভাগই আর কি মানে স্বপ্ন দেখে যে ভারতকে পরবর্তীতে তারা নেতৃত্ব দেবে। তো এই জায়গায় মানে মানে রবিচন্দ্রন অশ্বিন এটাই আর কি বলতে চাইছেন। তাহলে মানে বিরাট, রোহিত আর অশ্বিন এই তিন ক্রিকেটারের পর এই মুহূর্তে ভারতের টেস্ট টিমে সবচেয়ে আর কি মোস্ট মানে সিনিয়র ক্রিকেটার হচ্ছেন এই রবীন্দ্র জাডেজাই। তো বিরাট, রোহিত, অশ্বিন যেহেতু কেউই আর অ্যাভেলেবেল নেই, তো মানে রাইট now Rabindra জাডেজাই হচ্ছে মোস্ট সিনিয়র ক্যাম্পেনার। তো সেই মানে বিবেচনা করলে জাডেজাকে কিন্তু ডেফিনেটলি এই জায়গায় টেস্ট ক্যাপ্টেন্সি দেওয়া যেতে পারে। কিন্তু অশ্বিন আবার এটাও বলেছেন যে আমি বলছি না যে জাডেজাকে টেস্ট ক্যাপ্টেন্সি দিতেই হবে বা তাকে ক্যাপ্টেন না করলে ভারত সাফল্য পাবে না, কিন্তু সিলেক্টাররা মানে যারা আর কি পরবর্তী টেস্ট অধিনায়ক বেছে নেবেন তারা ক্যাপ্টেন্সি রেসে জাডেজার নামটাকেও যেন প্রবলভাবে রাখে, তার কথাটাও যেন একবার বিচার বিবেচনা করে দেখে। এটা তো ঠিক কথাই যে জাডেজা এই মুহূর্তে আর কি টিমের সবচেয়ে আর কি সিনিয়র ক্রিকেটার, ম্যাচ খেলার দিক থেকে বলুন বা আর কি মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটার মানে টাইম স্প্যানের দিক থেকে বলুন, মানে তিনি টেস্ট আঙিনা কিন্তু অলরেডি তেরো বছর কাটিয়ে ফেলেছেন আর তিন হাজারের উপর রান, তিনশো প্লাস উইকেট রয়েছে, মানে যেটা কিন্তু ভারতীয় ক্রিকেটের ইতিহাসে খুবই বিরল। শুধু ভারতীয় কেন, বিশ্ব ক্রিকেটের ইতিহাসে একটা বিরল ঘটনা। তো সেই রবীন্দ্র জাডেজাকে যদি টেস্ট ক্যাপ্টেন্সি দেওয়া হয় তাহলে মানে সেটা যে খুব একটা খারাপও হবে সেটাও কিন্তু বলা যায় না। আবার মানে এটাও কিন্তু একই সাথে মনে রাখতে হবে যেটা অশ্বিন নিজেও স্বয়ং বলেছেন, এর আগে সিএসকে কে একবার নেতৃত্ব দিতে গিয়ে জাডেজা কিন্তু মানে পুরোপুরি খেই হারিয়ে ফেলেছিলেন, মানে তার ব্যক্তিগত পারফরমেন্সেও যেমন প্রভাব পড়েছিল তেমনি দলও তার আন্ডারে একেবারেই সাফল্য পায়নি, যে কারণে ওই আইপিএলের মাঝপথে সম্ভবত দু হাজার বাইশ সালে ওই মহেন্দ্র সিং ধোনি আবার মানে ক্যাপ্টেন্সি টেক ওভার করে নিয়েছিলেন জাডেজার থেকে। তো সব কিছু মিলিয়ে অশ্বিন এরকমই বলেছেন যে জাডেজাকে ক্যাপ্টেন করতে হবেই সেটা তিনি বলছেন না, কিন্তু জাডেজার নামটা যেন বিচার বিবেচনা করে দেখে সিলেকশন প্যানেল। আর এছাড়া জাসপ্রীত বুমরাকেই তিনি মানে ক্যাপ্টেন্সির রেসে আর কি সবচেয়ে ফেভারিট মনে করছেন, কারণ বুমরার যেহেতু এর আগে তিনটা টেস্টে ভারতকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে আর তার আন্ডারে ভারত যেহেতু সাফল্য পেয়েছে, ওই এর আগের বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে কিন্তু দুশো পঁচানব্বই রানের বিশাল ব্যবধানে ভারত কিন্তু ম্যাচটা জিতে একটা ইতিহাস গড়ে দিয়েছিল।
তো সেই কারণেই মূলত বুমরাকে আর কি নেতৃত্বের এই মানে জায়গাটায় আর কি প্রথম দাবিদার হিসেবে তুলে ধরছেন রবিচন্দ্রন অশ্বিন। মানে তিনি এটাও বলেছেন যে বুমরার মধ্যে মানে লিডারশিপের যে গুণাবলী সব কিছু মজুত রয়েছে, মানে টিমের সবার মধ্যে আর কি বন্ডিংটাকে খুব ভালোভাবে মেনটেন করতে পারেন এই ঠান্ডা মাথার জসপ্রীত বুমরা। তো সেই কারণে তিনি বুমরাকেই আর কি পরবর্তী টেস্ট অধিনায়ক হিসেবে দেখতে চান। কিন্তু অনেকে আবার মানে বলছেন যে ওই বুমরার যেহেতু আর কি চোট প্রবণতা রয়েছে, তাকে ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বা ইনজুরি ম্যানেজমেন্ট করে যেহেতু খেলাতে হয়, সেই কারণে লম্বা সময়ের কথা ভেবে ভারতীয় ক্রিকেট বোর্ডের একাংশ বা আর কি ভারতের হেড কোচ গৌতম গম্ভীর তাকে টেস্ট ক্যাপ্টেন্সির মানে ব্যাটনের দায়িত্বটা এই মুহূর্তে দিতে চাইছে না, কিংবা আর কি কখনোই লম্বা সময়ের জন্য বুমরাকে ক্যাপ্টেন করা হবে না, এরকমটা নাকি অলরেডি ডিসাইড হয়ে গেছে। কিন্তু আশ্বিনের এই জায়গায় ব্যাখ্যা হচ্ছে সেই দিক থেকে যদি তিনি বিচার বিবেচনা করে দেখেন তাহলে অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স, যিনিও একজন ফাস্ট বোলার, তারও কিন্তু ওই জায়গায় ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বা ইনজুরি ম্যানেজমেন্ট করেই খেলতে হয়। তিনি যদি অস্ট্রেলিয়াকে প্রায় দু বছরেরও বেশি সময় ধরে টেস্ট ফরম্যাটে নেতৃত্ব দিতে পারেন, তো তাহলে why not Jasprit Bumrah? মানে বুমরার ক্ষেত্রে এই জায়গায় যত আর কি বাধ্যবাধকতা চলে আসে, খেয়াল করে দেখবেন এই প্যাট কামিন্স কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে ফুল মানে টেস্ট সিরিজটা খেলার পর তিনি কিন্তু তার ওই ব্যাক ইঞ্জুরির জন্যই এই শ্রীলঙ্কার এগেনস্টে তার পরবর্তী যেটা আর কি অস্ট্রেলিয়ার খুবই গুরুত্বপূর্ণ সিরিজ ছিল ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওঠার ক্ষেত্রে, সেই সিরিজটা তিনি কিন্তু স্কিপ করেছিলেন বা খেলতে পারেননি তার ওই ইঞ্জুরির জন্য। তার পরবর্তীতে চ্যাম্পিয়ন্স ট্রফিও কিন্তু তিনি মিস করেছিলেন। তো সেই জায়গায় প্যাট কামিন্সের উদাহরণটা এই জায়গায় টেনে অশ্বিন বলছেন যে প্যাট কামিন্সকে যদি অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ড মানে তাকে মানে একদম যদি ঠিকভাবে হ্যান্ডেল করে তাকে যদি টেস্ট ক্যাপ্টেন্সির দায়িত্বটা দিতে পারে, আর যেটা তিনি প্রায় দু বছরেরও বেশি সময় ধরে সফলভাবে সামলে আসছেন, তাহলে জসপ্রীত বুমরাকে যদি এই জায়গায় এক্সট্রা বিট অফ কেয়ার করতে পারে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে, তাহলে বুমরাও কিন্তু এই দায়িত্বটা নিয়ে সফলভাবে তিনি কিন্তু ভারতীয় দলকে এগিয়ে নিয়ে যেতেই পারেন। আমি এক্ষেত্রে আশ্বিনের সাথে কিন্তু পুরোপুরি একমত। মানে জসপ্রীত বুমরা কিন্তু হিসাব মতো দেখলে মানে পরবর্তী টেস্ট ক্যাপ্টেন হওয়ার যোগ্য দাবিদার কিন্তু তিনি, কারণ রোহিত শর্মার আন্ডারে তিনি যেহেতু প্রায় দু বছরেরও বেশি সময় ধরে এই মানে তার ডেপুটির দায়িত্ব পালন করেছেন, গোটা তিন এক ম্যাচে ভারতকে নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বের সমস্ত গুণাবলী মজুত রয়েছে। আমার মনে হয় এই আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের জন্য বুমরাকেই আর কি পুরো দায়িত্বটা দেওয়া উচিত। আর জসপ্রীত বুমরাকে এই জায়গায় নেতৃত্ব দেওয়ার ব্যাপারে অনেক আর কি মানে ক্রিকেট মহলের বেশিরভাগই আর কি মানে সহমত পোষণ করছে, বা তারা ওই জায়গায় বুমরাকে যোগ্য নেতৃত্ব হিসেবে মানে পরবর্তীতে আর কি তুলে আনতে চাইছে। তো এই জায়গায় রবিচন্দ্রন অশ্বিন, যেটা আমি প্রথমে বলছিলাম যে শুভমান গিলকে ক্যাপ্টেন্সি দেওয়ার ব্যাপারে আগ্রহী নন, তার কারণ হিসেবে তিনি অনেক প্রাক্তন ক্রিকেটারের মতোই ওই রকমই একটা ব্যাখ্যা দিয়েছেন যে শুভমান গিল নিজেই যেহেতু এখনও টেস্ট ফরম্যাটে বা টেস্টের ইলেভেনে নিজেকে আর কি থিতু করতে পারেননি, এর আগের বেশ কয়েকটা সিরিজের দিকে আপনি যদি তাকান তাহলে খেয়াল করে দেখবেন শুভমান গিল কিন্তু ওই আপ ডাউন আপ ডাউন হয়েছে, কখনোই কিন্তু মানে প্রথম একাদশে তিনি নিজেকে মানে রেগুলার করতে পারেননি, বারবার তার ওই মানে পারফরমেন্সের ঘাটতির কারণেই তিনি একাদশ থেকে আর কি কখনো এসছেন কখনো গেছেন। তো সেই কারণে যে ক্রিকেটার একাদশেই এখনও নিজের জায়গাটা থিতু করতে পারেননি, তো এর উপর যদি তাকে এখন ক্যাপ্টেন্সির মতো এরকম একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে দেওয়া হয় তাহলে সেই প্রভাবটা কিন্তু তার পারফরমেন্সও পড়তে পারে। মানে নিজেকে থিতু করা তো অনেক দূরের ব্যাপার, পরবর্তীতে দেখা যাবে শুভমান গিলই হয়তো এই ক্যাপ্টেন্সির চাপে নুয়ে পড়ে তার ব্যাটিংয়ের ন্যূনতম পারফরমেন্সটাও তিনি জেনারেট করতে পারছেন না। ওই রোহিত শর্মা শেষের দিকে যেমন অবস্থা হয়েছিল, মানে শুভমান গিলের হয়তো ক্যারিয়ারের এই ইনিশিয়াল পর্যায়ে বা একদম এই পিক ফর্মে গিয়েই তিনি হয়তো পার্টিকুলারলি টেস্ট ক্রিকেটে আর কি ফর্মটা হারিয়ে মানে একেবারে যাতা অবস্থা হয়, মানে ক্যাপ্টেন্সিও হারাতে পারেন পরবর্তীতে, দল থেকেও আর কি বাদ পড়তে পারেন। তো সেই আশঙ্কার কথা ভেবেই রবিচন্দ্রন অশ্বিন এরকমই বলতে চেয়েছেন যে শুভমান গিলকে অন্তত ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্বটা দেওয়া হোক এই আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের জন্য। তো ওই জায়গায় কোনো সিনিয়র ক্রিকেটারের আন্ডারে থেকে তিনি যেমন শিখবেন, মানে ক্যাপ্টেন্সির কৌশল থেকে শুরু করে যা যা আর কি আনুষঙ্গিক জিনিসপত্র রয়েছে, আর এছাড়া তিনি তার আগে নিজেকে একটু টেস্ট দলে থিতু করে নিক, মানে যে বিষয়টা কিন্তু মানে শুভমান গিলের ক্ষেত্রে এই মুহূর্তে খুবই প্রয়োজন। মানে তিনি নিজেকে আগে একজন সফল টেস্ট ক্রিকেটার হিসেবে প্রমাণ করুক, তারপরে তার হাতে টেস্ট ক্যাপ্টেন্সির দায়িত্বটা তুলে দেওয়া হোক, এরকমই মতামত প্রকাশ করেছেন রবিচন্দ্রন অশ্বিন। মূলত সেই কারণেই তিনি এই মুহূর্তে শুভমান গিলকে মানে টেস্ট ক্যাপ্টেন্সি দিতে একেবারেই আগ্রহী নয়, কিন্তু এই আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের জন্য তিনি ক্যাপ্টেন হিসেবে দেখতে চান জসপ্রীত বুমরা অথবা রবীন্দ্র জাডেজার মধ্যে একজনকে। একমত হবেন আপনারা অশ্বিনের এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।